ব্রিটিশ আমলে শুরু হওয়া মশলা মেলা এবার দুইশো দুই বছরে পড়ল। সালটা ছিল ইংরেজির আঠেরোশো তেইশ। তখন সাহেবদের রাজত্ব চলছে। সেই বছরই গোবরডাঙ্গা প্রসন্নময়ী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। পয়লা বৈশাখে মন্দিরে পুজো দেওয়ার রীতি ছিল। আজও সেই ঐতিহ্য মেনে ভোর থেকেই শুরু হয় ভক্তদের লাইন দিয়ে পুজো দেওয়া। তেমনই ঐতিহ্য মেনে সিংহদুয়ার সংলগ্ন মাঠে চলে মশলা মেলা ও যমুনা নদীর তীরে গোষ্ঠ বিহার মেলা।
এই মেলার নাম হচ্ছে গোষ্ঠ বিহার মেলা। পয়লা বৈশাখ থেকে এখন দশ দিন পর্যন্ত হয়। মেলার সূচনা হয়েছিল আজ থেকে প্রায় দুশো দুই বছর আগে, বারোশো তিরিশ সালের পয়লা বৈশাখ। ইংরেজি তারিখ ছিল আঠেরোশো তেইশ সালের বারোই এপ্রিল শনিবার। এই মেলার শুভ সূচনা করেছিলেন জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়। মেলার সূচনা করার অন্যতম কারণ ছিল পয়লা বৈশাখ হচ্ছে পূর্ণ।
বাংলার বারোশো তিরিশ সালে পয়লা বৈশাখ অর্থাৎ ইংরেজির আঠেরোশো তেইশ সালের বারোই এপ্রিল শনিবার শুরু হওয়া এই মেলা এবছর দুইশো দুই বছরে পড়ল। স্থলপথে সেই সময় গাড়ি ঘোড়া খুব একটা ছিল না। যাতায়াতের ভরসা বলতে শুধুমাত্র নদীপথ। তখন স্রোতস্বিনী গোবরডাঙ্গা যমুনা নদী দিয়ে নৌকা পথে বহু মানুষ যাতায়াত করত। এমনকি ব্যবসা বাণিজ্য ও মালপত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রে যমুনার ভূমিকা ছিল অনস্বীকার্য। সেই কারণেই যমুনা নদীর তীরেই এই মেলার পত্তন হয়।
এই পূর্ণ দিনে তার এলাকার যেসব চাষিরা রয়েছে বা প্রজারা রয়েছে, তারা যাতে তাদের উৎপাদিত ফসল বিক্রি করে জমিদারের খাজনাও মিটিয়ে দিতে পারে, সেই সঙ্গে সঙ্গে তারাও যাতে তাদের সংসার নির্বাহ করতে পারে, এই জন্যেই মূলত তিনি মেলার সূচনা করেছিলেন। কারণ তখন তো এত হাটবাজার ছিল না, ফলে বিক্রি বাটার জন্যে চাষিদের অসুবিধার মধ্যে পড়তে হতো। সেই অসুবিধা দূর করবার জন্যেই এই পূর্ণাহ দিনে পয়লা বৈশাখ তিনি এই মেলার সূচনা করেন।
পয়লা বৈশাখে বহু মানুষ ভিড় করত গোবরডাঙ্গা প্রসন্নময়ী মন্দিরে এবং ওই দিনেই হওয়া মশলা মেলায়। মশলা মেলায় কৃষক ও ব্যবসায়ীরা সব ধরনের মশলা নিয়ে আসেন। সেখান থেকে খুচরো ও পাইকারি বিক্রি হয়। দোকান বাজারের তুলনায় দাম অনেক কম থাকায় বহু পরিবার সারা বছরের ব্যবহৃত বিভিন্ন ধরনের মশলা এখান থেকে কিনে নিয়ে যান। সাধারণ মানুষের কথা মাথায় রেখেই সেই সময়ের জমিদার এই মশলা মেলার কথা চিন্তা করেছিলেন। এলাকার মানুষের বিনোদন ও আনন্দ উপভোগ করার জন্য সেই সাথেই শুরু হয় গোষ্ঠ বিহার মেলা। দশ দিনের এই মেলা চলবে আগামী দশই বৈশাখ পর্যন্ত।
মূলত এইখানে এসছি মশলা কিনতে এবং এটা অনেক পুরনো ঐতিহ্যশালী একটা ব্যাপার, প্রায় দুশো আড়াইশো বছরে, দুশো দুই মোস্ট প্রবাবলি, কিন্তু তারও আগের থেকে এটা চলছে। এখানে থেকে অনেক বড় বড় কোম্পানি এখান থেকে মশলা কিনে নিয়ে গিয়ে তাদের সারা বছরের ব্যবসা শুরু করে, যেমন নতুন নানা রকম ব্র্যান্ডেড কোম্পানিগুলো।
পয়লা বৈশাখ এখানে একটা বিশাল মশলার হাট বসে। পয়লা বৈশাখের সকালবেলা জমিদার বাড়ির এই যে গ্রাউন্ড আছে, এইখানটাতে প্রতি বৎসরের ন্যায় এবারও আপনার প্রচুর লোকজন এসছে এবং মশলা হাটটা জমজমাট আছে।
আমাদের গোবরডাঙ্গার ঐতিহ্য এই মশলা মেলা, সারা বছরই এই মশলা আমরা কিনে নিয়ে যাই মশলা।
মানে এই যে কি উপলক্ষে এই মেলাটা হয়?
এই যে পয়লা বৈশাখ, একদিনের জন্য এটা হয়।
একদিনের জন্য হয়? এখানে কি কি মশলা কিনছেন?
আমি অনেক কিছুই কিনেছি, মানে যা যা লাগে, জিরে, ধনে, লঙ্কা, হলুদ এসব কিনেছি।
এখানে
হলুদ কিনেছি, রসুন কিনেছি, জিরে কিনেছি।
এখানে কি মশলার দাম কম?
একটু কম।
কি এই পয়লা বৈশাখ উপলক্ষেই কি এখানে মশলা মেলা বসে?
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষেই মশলার মেলা।
প্রত্যেক বছর আসে?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।